নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে SLST recruitment চলছিল, তার ফর্ম ফিল আপ চলছিল। তো এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল আজকে 14ই জুলাই, 14/7/2025। তো অনেকেই তোমরা টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়তো ফর্ম ফিল আপ করতে পারোনি, হয়তো অনেকে ভুলে গেছো। তো এইসব কারণে তোমরা হয়তো অনেকে ফর্ম ফিল আপ করতে পারোনি। তোমাদের জন্য একটা খুশির খবর, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এবং এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করেছে WBSSC। তো নোটিশে কি বলা হয়েছে, কোন ডেট পর্যন্ত ফর্ম ফিল আপের তারিখ বাড়লো, ফর্ম ফিল আপের লাস্ট ডেট নতুন করে কি বলা হলো, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal School Service Commission বা WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ westbengalssc.com এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ওল্ড ওয়েবসাইট বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে প্রথমেই লেখা রয়েছে notice for extension of last date for applying for the post of assistant teacher in the second SLST assistant teacher 2025, click here to view. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তোমাদের সামনে অফিসিয়াল নোটিশ ওপেন করে দেখাচ্ছি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Central School Service Commission, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হয়েছে public notice extension of last date for applying for the post of assistant teachers in second SLST assistant teacher 2025। এখানে তোমাদের বাঁ দিকে মেমো নাম্বার দেওয়া আছে, সঙ্গে ডান দিকে ডেটটা মেনশন করা আছে। বলা হয়েছে it has been observed that some candidates have faced some difficulties in accessing our portal for applying for the post of assistant teachers in the second SLST assistant teacher 2025 due to technical issues or server problem. বলা হচ্ছে কিছু ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি, সমস্যায় পড়েছে টেকনিক্যাল ফল্টের জন্য, সার্ভার প্রবলেমের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে অ্যাপ্লাই করতে পারেনি SLST রিক্রুটমেন্টে। তো তারপরে বলা হচ্ছে in view of the same this is notified that the last date of application in second SLST assistant teacher 2025 for assistant teachers for class 9, 10 and 11, 12 is hereby extended up to 21st/07/2025 5:59 PM। Fees payment, however, can be made up to 21st 07 2025 11:59 PM। তো বলা হয়েছে, এই পরিস্থিতিতে কিন্তু লাস্ট ডেট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। বলা হয়েছে, second SLST assistant teacher recruitment 2025 রিক্রুটমেন্টের ক্ষেত্রে ক্লাস 9, 10, 11, 12 প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়িয়ে দেওয়া হলো এবং নতুন লাস্ট ডেট হলো 21 জুলাই 2025। বলা হয়েছে, সন্ধ্যা 5টা বেজে 59 মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তবে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু 21 জুলাই 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত পেমেন্ট করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে এসডি সেক্রেটারি, ওকে।